তোমাদের তো আন্তরিকতা নাই, এমন আমাকে সেবা করো, তোমাদের আন্তরিকতা
পুরোহিত মন্ত্র পড়ছেন, চলছে উলুধ্বনি, বাজছে বিয়ের সানাই, ঢাক ঢোল আর কাসর, সব মিলে জমজমাট বিয়ের আসর। গায়ে হলুদ থেকে শুরু করে সাত পাক, মন্ত্রপাঠ, পূজা অর্চনা ও সম্প্রদানের মধ্য দিয়ে হয় বিয়ে। তবে এই বিয়ে মানুষের নয়, গাছের সাথেই কিনা গাছের বিয়ে।
যে আমার এখন সময় নাই, আমার পিতামাতার সেবা না করলে আমি কারো সেবা করতে পারবো না।
এখানে বট পাখির বিয়ে হচ্ছে, মানুষের মতন বিয়েটা হচ্ছে।
আমার পিতামাতার সেবা করে তারপরে যে আসুক না কেন, যে হোক না কেন,
গায়ে হলুদ দিচ্ছি, সাত পাকে বাঁধা।
বিয়ে বাড়িতে, হ্যাঁ, বিয়ে বাড়ি আইছি, দেখতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে।
অবাক করা বিষয় হচ্ছে, মনোবাসনা পূরণের আশায় সনাতন সম্প্রদায়ে এমন রীতি প্রচলিত রয়েছে। বট গাছকে বর আর পাকুড় গাছকে কনে সাজিয়ে এরপর শুরু হয় আয়োজন। বট পাকুড়ের এমন বিয়ে দেখে উচ্ছ্বসিত অনেক দর্শনার্থী।
শয়নে শমনে অহরি জাগরণে কৃষ্ণ নাম বলে বদনে।
আমি দেখতেছি প্রথম মানুষের মধ্যে বিয়ে হতেছে, কি সুন্দরভাবে।
কাজেই হরির নাম ছাড়া কলিযুগের কোনো মুক্তি নেই। কাজে আমরা সবাই সদ্গুরুর
আগে কখনো দেখিনি এরকম বিয়ে আমি।
বাদ্যযন্ত্রের তালে তালে নাচ গান থেকে শুরু করে গ্রামীণ সব রীতি অনুসরণ করা হয় এই বিয়েতে। বিয়ের মণ্ডপ তৈরি করে সেখানে বর কনের পক্ষের লোকজনের সামনেই মন্ত্রপাঠ করে বিয়ের আয়োজন সম্পূর্ণ করেন পুরোহিত। তার আগে বট আর পাকুড়কে দেয়া হয় বিয়ের সাজ।
তোমাদের তো আন্তরিকতা নাই, এমন আমাকে সেবা করো, তোমাদের আন্তরিকতা।
পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ঝলঝলি উলাচাপ এলাকায় হয় এমন আয়োজন। সনাতন রীতিতে মনোবাসনা পূর্ণ ও মানব কল্যাণের জন্য বট পাকুড়ের বিয়ে দেওয়ার প্রচলন অনেক পুরনো বলে জানান আয়োজকরা। সেই সাথে পরিবেশ বিপর্যয় থেকে রক্ষার জন্য গাছ রোপণ করতে উৎসাহ দেওয়ার কথাও বলেন তারা।
আমাদের এই যে উলাচাপ আটোয়ারি, এখানে আমাদের বটপাখির বিয়ে হচ্ছে।
জানানোর জন্য আমরা একটু হরিধ্বনি বা উলুধ্বনির মাধ্যমে ওনাকে অনুষ্ঠানে বরণ করে নেব।
তো এটা আমাদের সনাতন ধর্মাবলম্বীর যে নিয়ম আছে সেই নিয়ম মতেই হচ্ছে।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে
তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাঙালি কৃষ্টি কালচারের মধ্যে এবং সনাতন ধর্মাবলম্বীর মধ্যে গাছ রোপণ এবং এর পরিচর্যার একটা বিধান আছে।
হরি বল হরি বল। তো এই পর্যায়ে আমি মহারাজের কাছে চলে যাচ্ছি।
তো তারই প্রেক্ষিতে আজকে এই বিয়ের আয়োজন।
ওনার।
এবং এখানে শুভ বিবাহ সম্প্রদানের পরে এই বৃক্ষের সুদৃষ্টি সবারই কামনা করছি, সবাই সুদৃষ্টি রাখবেন।
ভিন্নধর্মী এই বিয়েতে বট গাছের নাম দেওয়া হয় অক্ষয় কুমার রায় আর কনে পাকুড় গাছের নাম তিথি রানী। বিয়ে উপলক্ষে সবাই মিলিত হয়, এতে বাড়ে সম্প্রীতি। পঞ্চগড় থেকে লুৎফুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.